একটু কমেছিল তারপর।
তুই জলে নামিস না, ভিজে যাবে, ওখানে জুতো ডুবে যাবে, ঘাসে খুব জল জমে আছে। সারা রাত বৃষ্টি হচ্ছে।
কি করছে?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। কি যে ওয়েদার চলছে সেটা আর বলবারই নয়, সারা রাত সারা দিন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বুবলা স্কুলে চলে গেল। এখন বাজে হচ্ছে 7টা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। কালকে জন্মাষ্টমী ছিল, উপোস ছিল, আর আজকে তো তোমার একটু তাড়াতাড়ি স্নান টান করে জন্মাষ্টমী পালন করে তারপর রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু হবে। তো সকাল সকাল আমি কাচাকুচিটাই সেরে নিলাম। আর সকালে কাচি বা দেরি করে কাচি, কাপড় জামা যে শুকোবে না সেটা খুব ভালো করেই জানি, কারণ কালকের যে দেখেছিলে ওয়েদারটা, সারা দিন সারা রাত বৃষ্টি হয়েছে, তো কাপড় জামা সব ভিজে আছে। কিন্তু কি করব, বাসি বাসি কাপড় জামা তো আর পরে থাকা যায় না, সে কারণে কাচাকুচি তো লেগেই আছে। আর এই ঘাসের উঠোনটা যে কি বজবজ করছে সেটা একমাত্র আমিই জানি। আমার সাথে একটু গল্প করলাম যে মানে পুজোর কাজ কিভাবে কি শুরু করব, কারণ জন্মাষ্টমী থেকে তো বাস গোনা দিন, জন্মাষ্টমীর 15 দিন রাধা অষ্টমী, তার 15 দিন পর জিতা অষ্টমী, আর জিতা অষ্টমীর পর থেকে আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো, আর যারা নতুন তারা আমার চ্যানেলে গিয়ে গত বছরের জিতা অষ্টমীর পর থেকে ভিডিওগুলো দেখতে পারো, কারণ গত বছর আমাদের বুধন সেবা দুদিন পালি পড়েছিল, আমি শেয়ার করেছিলাম কিভাবে কি হয়, মানে জিতা অষ্টমীর পরের দিন থেকেই আমাদের দুর্গাপুজোটা কিভাবে শুরু হয়ে যায় সেটা আমি গত বছরের ভিডিওতে দিয়েছিলাম। আর এবছর মনে হয় আমাদের বুধন সেবার পালি নয়, তো আমাদের পালি না থাকলেও যেরকমটা হয় সেটা প্রতি বছরই হয়। তো বন্ধুরা, কারেন্ট নেই সেই কারণে ঘর দোর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করিনি। আর এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি, কারণ যা আকাল করে মেঘ এসেছে আর যখন তখন এমন বৃষ্টি নামিয়ে দিচ্ছে, বাটা ঘষা করা খুবই মুশকিল হয়ে যাবে। আর পোস্ত হবে, তো সেই কারণে পোস্তটা বেটে নিলাম। এখন আমি স্নান করে নেবো।
হ্যাঁ, না না যায়নি। তো বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, কোনো রকমে ছাতা মাথায় দিয়ে মন্দির থেকে একটু পুজো করে এলাম, মানে শিব বাবাকে জল দিয়ে এলাম। ঘরের পুজোটা তো মাই করছি। কি বৃষ্টি আর তেমনি মেঘ ডাকুনি, মানে এত এবছর বৃষ্টি হবে ভাবা যায় না। গরমটাও খুব বিদঘুটে পড়েছিল, তার পরিবর্তে এত বৃষ্টি একদম ছাড়াবার কোনো লক্ষণ নেই। আর কারেন্ট তো নেই, সেই সকাল থেকে কারেন্ট চলে গেছে। এত বৃষ্টি, এত মানে বজ্রপাত হচ্ছে, এতে কারেন্ট থাকাটাই মুশকিল। দেখো আবার হবে এই আর কি। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, আর কি কি সব পোস্তটা বেটে নিয়েছিলাম, ভাগ্যিস তখন একটু কমেছিল।
কত মেঘ ডাকছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এখানে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, উতলাচ্ছে কেমন, আর কি মেঘ ডাকছে বাবারে বাবারে। আর দেখো এখানে হবে হচ্ছে এই যে লাল শাক, পরশুদিন করেছিলাম আর আজকে করব। 2 কেজি মতো ছিল, সেদিন 1 কেজি করেছিলাম আর আজকে। আর এই যে ওলের ডালনা হবে, অনেকদিন ওলের ডালনা হয়নি, ওল সেদ্ধ খাওয়া হলো। আলু পটলের তরকারি, আলু পটলের তরকারিটা রাত্রের জন্য হবে, আর দিনের জন্য এই ওলের ডালনা, শাক, আর এখানে টমেটো আলু পোস্ত হবে। আর এই যে আমিষের মধ্যে গুগলি কষা হবে, তো এটাই ভালো করে করব বর্ষা বাদলের দিনে। আজকে তো খিচুড়ি খাওয়ার ভালো দিন ছিল, কিন্তু ছাড়া খিচুড়ি কেউ খেতে পছন্দ করে না। তাও বুবলাকে সকালে বলেছিলাম একটা ছোট্ট হাঁড়িতে করে খিচুড়ি বসাবো, কিন্তু আর ভালো লাগছে না, এই রান্নাগুলি আগে হোক।
তো বন্ধুরা, কোনো পুজো পাশা মানে তার পরের দিন কত বাসন কুসন হয় বলো তো। তো এই যে সব ঠাকুরের বাসনগুলো আলাদা করে দিচ্ছি, যেগুলো ঠাকুরদের ভোগ হয় সেগুলো তো 12 মাস ব্যবহার হয় না। আর আজকে নামিয়েছিলাম, একসাথে নামিয়েছিলাম, সেই জন্য একটু গুছিয়ে নিচ্ছি ঠাকুরের বাসনগুলো আর ঘরে রান্নার বাসনগুলো।
ঘরটা ভিজে যাবে, এইমাত্র কারেন্ট দিল, গোটায় জল জল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না।
জানো তো, ওই ব্যথার মাসে থেকে ওই কোশ্চেনটা দিয়েছিল, ওই ব্যাধের তীর বুকে বিঁধেছে সায়ক 5 নম্বরে। হেভি লিখলাম, পুরো একদম তুলনা করেছে এই
তো বুবলার তো পরীক্ষা ছিল, বুবলা পরীক্ষা দিয়ে এসে এখন কি লিখেছে না লিখেছে, আজকে আবার বাংলা পরীক্ষা ছিল, তো সেগুলোই আমাকে এখন বলছে। আর বুঝতেই পারছো এত বৃষ্টি হচ্ছে, তো দেখো রেনকোটের জামাটা পরেছে কিন্তু প্যান্টটা পরেনি, এই করে করে না প্যান্টটা পুরো ভিজে এসছে, তো ঠান্ডা লেগে যাবে না, মানে কি বলবো, ও রেনকোট পরতেই চায় না, তাতে বৃষ্টিতে ভিজুক, সর্দি হোক, 12 মাস হাঁচি লেগে থাকুক সে ঠিক আছে, কিন্তু রেনকোট পরবে না এরকম আর কি। তো এখানে আমি আলু পটলের তরকারিটা চাপিয়ে দিলাম, একদম হালকা জিরে গুঁড়ো মশলা দিলাম, কারণ রাতের তরকারি তো বেশি মশলা ঝাল দেবো না। আর দুটি কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, কোনো শুকনো লঙ্কা দেবো না। তো তেলে ভালো করে ভেজে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম বন্ধুরা। দেখো এখন আমি নিরামিষ ওলের ডালনাটা করে নেব। তো সর্ষের তেলের ওপরে তোমার তেজপাতা ফোড়ন দিলাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর সামান্য একটু হলুদ, আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রান্নাটা ভালো লাগে, খুব বেশি ঝাল না কিন্তু অল্প একটুই দিয়েছি দেখলে। আর এখানে ওলটা না আমি আগে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ওলটা একদম গলা গলা হয়ে গেলে ভাল লাগবে না, মানে সেদ্ধ হয়েছে কিন্তু গলে নিয়ে এরকম আর কি, মানে 95% সেদ্ধ হওয়া আর কি।
তারপর দেখো একটু মিষ্টির জন্য গুড় দিয়ে দিলাম। তারপর ভালো করে ওলটা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যেটুকু মানে সেদ্ধ হওয়ার আছে সেদ্ধ হয়ে যাবে, আর মশলাটাও নুন ঝাল মিষ্টিটাও ওলের ভেতর ঢুকে যাবে এই আর কি। তো ওলের ডালনা কিন্তু খেতে খুব ভালো লাগে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, পুরো মাংসের মতন। কে বলবে যে শুধু আদা বাটা আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে করছি, খুব বেশি মশলা যায়ও না, ভালো লাগে না। তো সমস্ত শাড়ি নাইটি সমস্ত ভিজে, শুধুমাত্র একটা শুকনো ছিল, এটা স্নান করে পরেছি। তাও দেখো এই কলের জল আর রান্না বান্না করতে করতে না আমার এটাও ভিজে যাবে। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ওই ভিজে ভিজে নাইটি পরে আমি থাকতে পারি না। মাও দেখো কেমন ভিজছিল, তো মাকে ছাতাটা দিয়ে দিলাম আর বললাম যে তোমাকে জল নিতে হবে না, কারণ স্লিপ হয়ে পড়ে যাবে তখন আবার মুশকিল। আর রোদ হোক বা বৃষ্টি হোক, মানে কলের জল এলে আর মাথা ঠিক থাকে না, তখন জলটা কতক্ষণে নিয়ে মানে ঘরে ঢুকাবোই আর কি। তো যাই হোক দেখো এখানে ওলের ডালনাটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর কালারটাও না খুব সুন্দর এসেছে। এখন দিয়ে দিলাম গাওয়া ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি একটুখানি, গরম মশলাটা রেকর্ডিং করা হয়নি। তো যাই হোক নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবো। নিরামিষ দিনে কিন্তু দারুণ এটা রেসিপিটা। তো বন্ধুরা দেখো আমি এখানে জলগুলো নিয়ে টমেটো আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি। তেল, পাঁচফোড়ন আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে টমেটোগুলো ভালো করে ভেজে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করে জল ঝরানো ছিল, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি।
তাই তো বুবলা বলছে ওলের ডালনাটা পুরো পাঁঠার ঝোলের মতো লাগছে খেতে।
তো বন্ধুরা, এখানে পোস্ত দিয়ে দিলাম, টমেটো আলু পোস্ত রেডি। অনেকদিন পর না টমেটো আলু পোস্ত হলো। টমেটো আলু পোস্তটা খেতে বেশ ভালো লাগে, ঝাল ঝাল টক টক, তাই না? তো দেখো এখানে আলু পটলের তরকারিটা হয়ে গেছে, এখানে শাক ভাজা হয়ে গেছে, আর এই যে ঝাল ঝাল টক টক টমেটো আলু পোস্ত আর ওলের ডালনা। ওলের ডালনাটা বুবলার একটু খেয়ে টেস্ট করে দেখা হয়ে গেছে। ওল সেদ্ধ হলে খায় না, কিন্তু ডালনা হয়েছে, গন্ধ পেয়েছে ভালো, খেয়ে নিয়েছে। আর দেখো এখানে এটা ডাল হয়েছে, ডালটা ফোড়ন দিতে হবে। আর গুগুলি এখনো জলেই ভাসছে।
তো নিরামিষ রান্নাগুলো কোনো রকমে হলো। আর এখন 1টা বাজতে 10 হয়ে গেল। আর কি হবে গুগলিটা কে জানে। গুগলি বাছতে অনেকক্ষণ লেগে গেল, মানে বাছা গুগলি ছিল কিন্তু অনেক খোলা ছিল, সে ধুতে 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 অনেক সময় হয়ে গেল। দেখি যদি না হয় তখন আর কি করা যাবে, রাত্রে খাবে, গুলো তো চলেই আসবে। তো চলো গুগলিটা
তো গুগলিগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর তেলের উপরে 5 ফোড়ন রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরপর ছোট ছোট করে আলু ভাজার মতো করে আলুগুলো কেটেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আজকে আলু পেঁয়াজ দিয়ে গুগলি ঝাল দেওয়া হবে। একদম মশলা বলতে সামান্য একটু কালো সর্ষে বাটা দেবো। আর কি হলো বলো তো বন্ধুরা, কালকে রাত্রে বুবলার বাবা যখন আমাকে জন্মাষ্টমীর ভিডিওটা এডিট করতে দিল না, মানে বুবলার যেহেতু আজকে পরীক্ষা ছিল, ভোরে উঠতে হবে, সে কারণে বললো এবার বন্ধ করো, 11টা বাজছে। তখন আমি হাসি মজা করে বলেছিলাম যে কাল আর তোরা ভাত পাবি না, 2:30টার সময় ভাত পাবি, কারণ সকালে উঠে আগে আমি ভিডিও এডিট করব, আপলোড করব, তারপর রান্না করব। তো আমি সেটা মজা করে বলেছিলাম আর সেটাই সত্যি হয়ে গেল, কারণ আজকে এতটা বেলা হয়ে গেছে, বুবলা বাবা এখন চলে এসেছে ডিউটি থেকে, আমি কোনো রকমে তাড়াতাড়ি করে গুগলি ঝালটা বসিয়ে দিলাম। এই কারণেই না আগেকার দিনে মানুষরা বলতো যে যখনই বলবে ভালো ভালো কথা বলো, মানে বলে না হিন্দিতে কাহাবত আছে, জব ভি বলোগে শুভ শুভ বলো, সেই আর কি। তো যাই হোক, গুগলি ঝাল দেওয়া রেডি হয়ে গেছিল। আর খাওয়া দাওয়া হয়ে একটা টেনে ঘুম দিয়েছি, এমন ঘুম দিয়েছি কি বলবো, কারণ কালকে সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে অনেক পরিশ্রম গেছে, তোমরা তো দেখেইছো। আর সেই কারণে আজকেও তারপর সকাল থেকে অনেক বৃষ্টিতে ভিজেছি। আর বৃষ্টিতে ভিজলে তারপর দেখবে একটু ভাত ঘুমটা বেশ ভালোই আসে। তো এখন বাজে হচ্ছে 5:30। তো মাই ডাকলো, বলছে কাপড় জামাগুলো তুলে নে, এই সময় একটু বৃষ্টিটা কমেছে, নাহলে আবার ভিজে যাব কাপড় তুলতে তুলতে। তবুও এখনো ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ঘিনি ঘিনি বেশ ভালো বৃষ্টি পড়ছে। আর আমাদের যে সিমেন্টের উঠোনটা দেখছো, এটা না একটুখানি বৃষ্টি কমলেই সঙ্গে সঙ্গে একদম ঝরঝরে শুকিয়ে যায়, এইটাই আর কি বেশ ভালো হয়। তো চলো একটু চাটা খাওয়া যাক। তো বন্ধুরা, বিকেলবেলাতে কাপড় জামা তুলে প্রত্যেক দিন একটা চেষ্টা থাকে যে কাপড়গুলো কখন ভাঁজ করব। আর বিকেলবেলা এখন কাপড় তুলে একটাই চেষ্টা থাকছে কাপড়গুলো কোথায় কোথায় মেলবো। তো সারা ঘর কাপড় মেলা। আর এখন বাজে সন্ধ্যে 7টা, সন্ধে দিয়ে নিয়েছি, আর বৃষ্টি হয়নি। তো বুবলা এখন গরম গরম ইউপি খাওয়ার মন হয়েছে, মানে যে সুপি নুডলস, ও আবার খুব ঝোল ঝোল করে ইউপিটা খেতে পছন্দ করে। তো ওর জন্য আমি এদিকে ইউপিটা চাপিয়ে দিচ্ছি, আর ওইদিকে চাটাও বসিয়ে দিলাম। তো বুবলার বাবা আসেনি, ডিউটি থেকে এসেছিল, এসে ওই যে মিনি গ্যাসটা দেখলে কালকে আমি ভোগ করছিলাম, ওইটাতে আর একটু গ্যাস ভরতে হবে, তো সেই কারণে আবার ওটাকে গ্যাস ভরতে গেল, কারণ সামনেই তো আবার ঠাকুর সেবা, শনিবার দিন আবার ঠাকুর সেবা পড়েছে, ঠাকুর সেবা হবে, তারপর তোমার রাধা অষ্টমী, গীতা অষ্টমী তো লেগেই রইলো। তো সে কারণে গ্যাসটা ভরিয়ে রাখবো।
আর তোমার চলো আমরা এখন চাটা খেয়ে নিয়ে বুবলার জন্য নুডলসটা বানিয়ে দিই। তো মাকে চা বিস্কুট দিয়ে আর বুবলাকে দিয়ে এলাম নুডলস। তারপর দেখো এখানে সর্ষের তেলে বাদাম ভেজে নিচ্ছি, কারণ আমি বাদাম ভাজাও দিয়ে একটু মুড়ি খাবো, আর বুবলার বাবা খাবে কুচুর মুচুর। মানে বুবলার বাবা বললো সে কারণেই ভাজলাম, নাহলে আমি নিজের জন্য ভাজতাম না। তো যাই হোক, দেখো কুচুর মুচুরগুলো এখন এটা গরম করে নিচ্ছি। এরকম ভাবে খেতে বেশ ভালো লাগে, কারণ এটা তো একটু ড্রাই ড্রাই থাকে, তেল তো থাকে না। তো এরকম তেল দিয়ে বাদাম ভাজার সাথে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে খেতে বেশ ভালো লাগে। তো আজকে বৃষ্টি বাদলের দিনে সন্ধ্যাবেলাতে এটাই হচ্ছে আমাদের জল খাবার। এই যে এটা আমার মুড়ি, মুড়ি আর বাদাম ভাজা। তো বাদাম ভাজা আমি নিতাম না, শুধু তেল মুড়ি চা দিয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু ভাজলাম সেই কারণে একটুখানি নিয়েও নিলাম।
তো বন্ধুরা এখন চা জলখাবার হয়ে যায়, 8টা বেজে গেল। দেখলে এইসব করতে করতে আমার 8টা বেজে যায়। এবার খাবো, খেতে খেতে 8:30 বাজবে, তারপর একটু ভিডিও এডিট করবো, খাবার বানাতে রুটি করতে করতে সে 9:30, তো আর খেতে শুতে সেই 12টা। <clears throat> যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে দিও, আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো কালকে আবার দুপুর 2টোর সময় লাইভে ভিডিওটা পোস্ট হবে, লাইভ চ্যাট হবে, তোমরা হাজির হয়ে যেও। Bye bye.